আপনাকে চারটা প্রশ্ন করব, খুব দ্রুত উত্তর দিবেন, খুব দ্রুত, ঠিক আছে? একদম সময় নেবেন না, ওকে? ঠিক আছে, বেশি সময় নিতে পারবেন না।
জি স্যার, জি।
প্রথম প্রশ্ন, অনন্ত জলিলের স্ত্রীর নাম কি? দ্বিতীয় প্রশ্ন, শহীদ মিনার কোথায় অবস্থিত? তৃতীয় প্রশ্ন, মৈত্রী এক্সপ্রেসের গতিবেগ কত? চতুর্থ প্রশ্ন, মুরগি কি দেয়? Time up, time up.
আচ্ছা, হয়ে গেছে স্যার, হয়ে গেছে, হয়ে গেছে।
Ready. হ্যাঁ আচ্ছা বলেন এবার,
বর্ষা ঢাকায় 140 কিলোমিটার বেগে ডিম দেয়।
কি দেয়?
বর্ষা ঢাকায় 140 কিলোমিটার বেগে ডিম দেয়।
বর্ষার আগে 140 কিলোমিটার বেগে ডিম দেয়, কিভাবে হবে আমাকে বলেন, কিভাবে হইল?
ও মা, হইব না কে? আপনি কি প্রশ্ন করছেন?
অনন্ত জলিলের বউয়ের নাম কি?
বর্ষা
শহীদ মিনার কোথায় অবস্থিত?
ঢাকায়
মৈত্রী এক্সপ্রেসের গতিবেগ কত?
160 কিলোমিটার বেগে
মুরগি কি দেয়?
ডিম দেয়।
ব্যাস, বর্ষা ঢাকায় 140 কিলোমিটার বেগে ডিম দেয়। আমি আপনাকে দ্রুত বলতে বলছিলাম, কিন্তু এত এত দ্রুত বলতে বলি নাই যে সবগুলো একসাথে মিলায় ফেলছেন। কেন আপনি বলতে পারতেন না? 1 নং প্রশ্নের উত্তর বর্ষা, 2 নং প্রশ্নের উত্তর ঢাকায়, 3 নং প্রশ্নের উত্তর 140 কিলোমিটার বেগে, 4 নম্বর প্রশ্ন ডিম দেয়। যা মন চায় তাই করে, সব ইচ্ছা করে করছেন তাই না? আমার পক্ষে আর সম্ভব না, আমি আর আপনার নিয়ে পারতেছি না ভাই, আমার বুকটা ব্যথা হয়ে গেছে। আপনি আজকের মতো পড়া শেষ, আপনার ছুটি যান।